সারা সপ্তাহ ভর এককালে ভালো মন্দ খাওয়ার আসলে সুযোগ হয় না, এই জন্য যেদিনকার ছুটি থাকে, মানে আসলে গরিবের ছুটি হচ্ছে শুক্র শনিবার, তো শুক্রবারের দিন আসলে একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে। আজকেও তার ব্যতিক্রম না। আম্মুকে বললাম, আম্মু কিছু ভালো মন্দ রান্না করো। তা আমাদের ভালো মন্দ বলতে আসলে মুরগি আর পোলাও। আম্মুকে বললে তো আম্মু তো রাজি হয় না পোলাও রান্না করতে। পরে অনেক বলার টলার পরে পোলাও রান্না করছে। আর আমাদের গ্রামের বাড়ি থেকে দেশি মুরগি আনা ছিল, ফ্রিজে ছিল, সেটা দিয়ে পরে আমরা মুরগি মাংস রান্না করছি। ও এখানে হলো আম্মুর রান্নার যে ভিডিওটা আছে সেটা আসলে শেয়ার করতেছি যে আম্মু কীভাবে করে রান্না করে। অ্যাজ ইউজুয়াল রান্না করার স্টাইল খুব আসলে স্পেশাল কোনো কিছু নাই এবং এটা এমন কোনো ভিডিও না যেখানে আপনাদেরকে রান্না শেখানো হবে। আমরা নিজেরাও রান্নার মাস্টার না। তো যেভাবে রান্না করছি সেটা আসলে দেখাচ্ছি। প্রথমে চুলায় একটা কড়াই দিয়ে আম্মু চুলার কড়াইটা একটু অনেকক্ষণ ধরে গরম করে নিছে এবং গরম তেলের তারপর তেল ঢালার পর তেলে একটু লবণ দিয়ে দিচ্ছে যাতে মাংস যখন কষাবে তখন যাতে না লাগে। এরপরে আলু দিয়ে দিলাম। আলুটা সুন্দর করে সুন্দর সুন্দর করে একটু ভাজো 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 করে নিচ্ছি। এরপর ভাজো করা শেষ।
পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা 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 করে ফেলবো। ভাজা হয়ে গেলে তার মধ্যে এখন মশলাগুলো দেওয়া শুরু করছি।
পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে আসতেছে। এই মুহূর্তে আম্মু এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছে। আমাদের হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর এটা ছিল মশলা গুঁড়া করা। সব কিছু আসলে ব্লেন্ড করে, শুকনা করে ব্লেন্ড করে আমরা গুঁড়া করে রাখি। আর হলো ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আরও কী কী যেন গুঁড়া ছিল আম্মুর করা, গরম মশলা গুঁড়া করা, এটা মনে হয় গোলমরিচ গুঁড়া করা ছিল। সব কিছু আম্মু দিয়ে দিল পরিমিত পরিমাণে। পরে আমরা এটা নিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিব, করে মাংসটা দিয়ে দিব। ও এর মধ্যে হচ্ছে আবার একটু তেজপাতাও দিতে হবে, আম্মু একটু তেজপাতাও দিয়ে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা এটা একটু নাড়াচাড়া করে নেই। ও এর মধ্যে আম্মু হলো আদা বাটা করে রাখছিল, আদা বাটা রসুন বাটা একসাথে করে রাখছিল, সেইটা দিয়ে নিলাম। নিয়ে একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা আসলে যত ভালো মতো করে কষানো হবে না, মাংস খেতে না ততই বেশি স্বাদ হয়, আম্মু বলে এটা। তো এটা একটু একটু কষিয়ে নিচ্ছি। এখন মশলার মধ্যে মাংসগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়িয়ে নিব এবং এটাকে সুন্দর করে ভাজা ভাজা করব। আর তারপরে হঠাৎ করে আমাদের মনে পড়ছে, আচ্ছা আমাদের লবণ দেওয়া হয় নাই। পরে আম্মু লবণ দিয়ে দিল। লবণ দিয়ে তারপর আমরা এটাকে আর একটু ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। যেহেতু দেশি মুরগি ছিল এবং মুরগিটা নাকি বাচ্চা মুরগি ছিল, তাই বেশিক্ষণ আমরা কষাবো না। মাংসটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা যে আলুগুলো ছিল সেটা আম্মু দিয়ে দিল এবং এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু পানি দিয়ে দিল। কড়াই পানি দিয়ে দিচ্ছে এবং এই পানি দিয়েই একটু ঢেকে রাখবে, এতেই সিদ্ধ হয়ে যাবে মাংসটা। মোটামুটি মাংসটা যখন হয়ে গেছে, এখন ফাইনাল পানি দিয়ে দিছে এবং আমার আম্মু লাস্টে হচ্ছে সবসময় একটু হলুদ দিয়ে দেয়, এটা আম্মু সবসময় করে, সেটাই করলো। এরপরে আম্মু হচ্ছে পোলাও রান্না করতেছিল পাশের চুলায়, সেটার একটু ক্লিপ নিলাম। আম্মু মশলা যা যা ছিল সব কিছু দিয়ে চালটাকে খুব ভালো মতো করে ভেজে নিচ্ছে। চালটা ভাজা যত ভালো হয় পোলাওটা আসলে তত বেশি ঝরঝরা হয়। পাশের চুলায় পানি গরম করতে দেওয়া ছিল, সেই গরম পানি দিয়ে দেওয়া হলো। এবং আপনারা জানেন পোলাও রান্না করতে আর কোনো স্টেপ থাকে না, ভালো মতো করে পানি গরম করে এরপরে চালটা একটু জোরে দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে দমে রেখে দিলেই পোলাও হয়ে যায়। শেষ পোলাও রান্না করা। এখন দুপুর হয়ে গেছে, অনেক ক্ষুধা লাগছে। আম্মুকে বললাম আম্মু গোসল করবো না, আগে খাবো, আগে পোলাও মাংস খাবো তারপরে গোসল করবো। এই যে আম্মু হচ্ছে পোলাও রান্না করে দিচ্ছে, দেখেন পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়েছে। এরপরে মাংস দিয়ে পোলাও ভাত খাবো, আহ সেই মজা। Tata, bye bye. আপনারা দেখে আবার লোভ নিয়েন না, পরে আবার অন্য কোনো কিছু খেলে আপনাদেরকে দেখাতে নিয়ে আসবো। Bye bye.